আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি গালফের অন্যান্য আরব দেশগুলো দেখিনি, যাইনি। আমি আসছি ওমান, এখন পর্যন্ত ওমান আছি আলহামদুলিল্লাহ। যতদিন থাকবো ওমানেই থাকবো। ওমান খুব বেশি ভালো লাগে আমার, আমি ওমান খুব ভালোবাসি। ওমানের মানুষগুলো খুব ভালো। ওমানের কি ছেলে বলেন, কি মেয়ে বলেন, কি বৃদ্ধ, সব শ্রেণীর মানুষগুলোই কিন্তু ওরা কিন্তু ভালো। ওরা ওদের ভিতরে কোনো অহংকার নাই, কোনো গৌরব নাই। ওদের দেখেন কত সুন্দরভাবে আমাদের সবার সাথে ওরা ঈদ বিনিময় করতেছে। শুধু এখানে না, যে কোনো জায়গায় ওরা ফুল হেল্পফুল, ওরা খুবই সাধারণ, তাদের মনুষ্যত্ব ভালো, তাদের মন মানসিকতা ভালো। বিশেষ করে আমার কাছে খুব বেশি ভালো লাগে ওমানিদের কালচার, আমার খুব বেশি ভালো লাগে, কারণ আমি দীর্ঘদিন এই ওমানে আছি, খুব বেশি ভালো লাগে আমার। আমি খুব বেশি ভালোবাসি ওমানকে, খুব বেশি ভালো লাগে আমার। দেখেন কত সুন্দর করে ওরা ওদের সিস্টেমে কীভাবে সবার সাথে কোলাকুলি করে, হ্যাঁ, এদের এদের কৌশল বিনিময় করে, মাশাআল্লাহ। দেখতেই এগুলো তো ভালো লাগে, দেখলেই মন জুড়ে যায়, কি শান্তি। হ্যাঁ, আসলে ওদের থেকে অনেক কিছু শিকার আছে আমাদের। সাধারণত আমাদের দেশে যখন নামাজ হয়, নামাজ শেষে যে যার মতো সবাই চলে যায়, হয়তো হালকা পাতলা কয়েকজন কোলাকুলি সালাম আলকি করে, হয়তো বেশিরভাগ মানুষ যার যার জায়গায় চলে যায়। ওর ওদের সিস্টেম দেখুন, নামাজ শেষ এলাকার মানুষ সবার সাথে কি সুন্দর করে কৌশল বিনিময় করতেছে, অসাধারণ, এক কথায় I love you.